ওইটাই খাইয়েছে।
কি এটা নামটা?
হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জয়েন করে যাও।
জয়েন করে যাও তাড়াতাড়ি, ঝটপট ঝটপট জয়েন করে দাও। ঘরের নামটা ছিল আমাদের। এই মা, এই মা ঘুমাতে ঘুমাতে মন মন করে টোলে পড়ে গেছিল।
কি আজকে একটু দেরি হয়ে গেছে কাজ করতে করতে, খাওয়াও হয়নি, কিছু হয়নি,
হ্যাঁ, একটু কাজ মানে একটু বেশি ঘুমাচ্ছিলাম তো, তাই সেই একটু ঘরে একটু কথা বলতে বলতে তাও সেই মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সেই দেরি হয়ে যাচ্ছে, ঘরে সেই ঘুমাচ্ছিল একদম।
কত বকে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুই এখন ফল খাচ্ছিস, তাহলে দেরি হয়নি?
তারপর বাবা ডেকে দিয়েছে, তারপরে সেই দেরি, তারপরে ওখানটায়
হ্যাঁ আচ্ছা, এবার একটু কথা কম বলো। Oliviya প্রচণ্ড কথা বলে।
এরম কেটে ছেটে এনে দাও দাও একটা দাও
ধরো, দাঁড়া দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, সব কটা কাটাবে।
আম্মা, একটা আমি খাবো, একটা তুমি রস বার করে আইসক্রিম।
হুম, আচ্ছা ঠিক আছে, আইসক্রিম করে দেবো। কি জোরে জোরে বাজনা বাজছে, কিছু শুনতে পাচ্ছেন গাইজ?
জোরে জোরে বাজনাটা বাজিয়েছো?
আমাদের এখানে বাজনা প্র্যাকটিস হচ্ছে।
জোরে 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 বাজনাটা প্র্যাকটিস করছেন তো?
হ্যালো গাইজ, সবাই জয়েন করো একটু।
আর তরমুজ কাটতে আজকে তোমরাও কিনে খেতে পারো।
রেখে দিই আমার না, খেতে পারবি না তো,
আজকে তরমুজ খাচ্ছি, এটা তোমরা কিনেও খেতে পারো।
সবাই খায়, বকিস না।
এমনি। কি মিষ্টি।
দেখে একবার দিয়ে তো, একটু খেয়ে নি। কাজ করতে করতেই দেরি হয়ে যায়। আগে জল খেলি না, একটু জল দিলাম,
খেয়েছি,
খেয়েছো?
আমি কেটে যাবো এরকম, আমি কেটে নাও।
ভালো হয়েছে না? মিষ্টি আছে এটাতে? এটা আমার বালির মতো, আগেরটার মতো নয়।
মিষ্টি বড়া
সন্ধ্যা হয়ে যাবে, তাতে খেয়ে নে। পাখি এসছে একটা,
পাখিটা দেখা,
ওরা জল খেতে আসে, জল।
না পাখিটা দেখা।
হুম, দেখো না, ওটা অন্ধকার হয়ে গেছে জলটা। দেখো না, দেখ না কত।
দেখি তো কেমন কি জায়গাটা।
এই তোমরা এই তরমুজ, না না না, এই কথা বলতে নেই। এই তরমুজ তোমাদের কোনো খেতেছো? এই তরমুজের
বই নিয়ে বসিয়ে দেবো, খেতে বসেছিস খেতে বস, ঘর ব্যাট করে বকবি না।
তো
নাচ প্র্যাকটিস করতে বলেছি, করে না।
করেছি। কালকে সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে একবার নাচতে প্র্যাকটিস করবো।
ঠিক আছে, লাফিয়ে করবি, লাফিয়ে, ওইটা যেটা বলেছি।
লাফিয়ে করাটা দেখো এবার, দেখো এই যেমন দেখো
বটি আছে, হ্যাঁ ওটিটা রেখে আসি।
মা, দেখো এই দেখো লাফিয়ে করতে পারছি নাকি? আমার দেখো লাফিয়ে করতে পারছি,
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, পরে পরে করবি।
কিন্তু ওপরে গিয়ে লাফিয়েটা দেখো তোমাদের যদি এইখানে বিশ্বাস হয়।
এখন কটা বাজে বলতো? এখন খাচ্ছিস?
9:30,
এবার দেখি
সাড়ে
অনেক বেজে গেছে।
কত?
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। সন্ধ্যে দিতে হবে একটু। সন্ধ্যে দেওয়ার সময় খেতে নেই, তাড়াতাড়ি নেই।
কেন তরমুজকে ডিম দিয়ে বানা?
কেন আমিষ ছাড়া কি তোকে বোঝাতে পারবো না রে।
আম ছাড়া কিছু করে না।
সন্ধ্যের সময় খেতে নেই। এই দিকটা রাখ, এক পাশটা রাখ। অনেকক্ষণ আগে খেয়েছি বন্ধুরা, খুব খিদে পেয়েছে। তো তোমরা কারা আমাদের মতো এরকম দেরি করে খাও কমেন্ট করো, আমরাই এরকম খাই যখন তখন যা তা।
আমরা রাক্ষস, আমরা কুকুর, আমরা হ্যাঁ আমরা রাক্ষস, আমরা কুকুর।
রাক্ষস। আমরা বন্ধুদের একটু দেখাই। এই দেখুন বন্ধুরা, আমাদের দরজাটা কিভাবে ছেড়ে গেছে।
এইগুলো মানে আমার দাদারা করেছে, দাদারা খুব ভালো কিন্তু এমনি করেছে জন্য।
এটা আমাদের ছাতা, এখানে বসে বাসন মাজি,
এইগুলো জায়গাগুলো দেখো ছাদে,
সব দেখাবো।
ওই দেখো ব্লিচিং দিয়েছি।
হ্যাঁ ব্লিচিং দিয়েছি দেখো।
ওখানে সাপ ওটা খালি সাপগুলো, সাপ উঠে আসছিল, এইগুলো ধারগুলো দিয়ে সাপ উঠে আসছিল।
এই ধারগুলো দিয়ে সাপ উঠে আসছিল, যার হাত দিবি না।
তারপরে আমরা এইগুলো দিয়ে দিয়েছি সাপগুলো, আর উঠে
এই পাশে জঙ্গল, আমাদের বাড়ির পিছনটা পুরোটা,
জঙ্গল আছে ওতে।
ওই জন্য এইদিকে অনেক সাপ আছে।
জানো এইদিকে আর আরেকটু ধারে মামা, ওইদিকে আর ওই ধারের দিকে একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল আর একটা মেয়ে ছিল, বোন ছিল।
আঙুলটা পড়ে যাবে ওইটার মধ্যে। হুম হুম, তুই সবাইকেই তো চিনিস,
তারপরে তারপরে না না চিনি না, তারপরে একটা মেয়ে, তার ছেলে একটা ভূত ওখানে ছিল।
তুই খেয়ে নে। ভূত, দেখ কি হয়েছে, কি গাছ এটা,
ডুমুর গাছ।
খাবি?
হ্যাঁ দেখো না দাদা,
সব বড় বড় হয়ে গেছে, ছোট ছোট খেতে হয়।
সব বড়, ওই তো ছোট ছোট আছে।
এটা কি ডুমুর গাছ তাই তো বুঝতে পারছি না গাইজ, এটা কি ডুমুর গাছ? খায় এই ডুমুর? কাছে নিয়ে যাচ্ছি, দেখো, কমেন্ট করো। পাতাগুলো আমি তো বুঝতেই পারছি না যে এই ডুমুরটা খায় কিনা।
আর ভূত আছে, দেখো ভূত আছে। তারপরে একটা মানুষের গলা কেটে দিয়ে চলে গেছে। তারপরে ওই ঘর, তারপরে আরেকটা মেয়ে সবার গলা কাটে চলে গেছে।
এই গল্পটা তোকে কে বলেছিল? Oliviya কিরকম ভাবে বানিয়ে বানিয়ে কথা বলে দেখছিলি দেখ।
না গো বানিয়ে নয়, বানিয়ে নয় গো, ওখানে ঘর আছে, তার ভেতরে ভূতটা ঢুকে আছে।
আরে
দেখেছো?
তাহলে আমরা ভুতুড়ে জায়গাতেই থাকি।
এখন তো ভূত উঠে আসে না।
আসবে ভূত এবার।
সন্ধ্যা ওরা খালি, সন্ধ্যা হলেই ওরা খালি নিচে গল্প করে সবাইদের সঙ্গে। তারপর ডাকে,
এই দেখ ছাতার এইটা ছিঁড়ে গেছে, এই দেখ।
তারপর ই ই ই করে, তারপর ই ই ই করে। কই বোমা ছিঁড়ে দিয়েছে।
না এমনি ছিঁড়ে গেছে।
তারপর সন্ধ্যাবেলা খালি ই ই করে। ই ইটা তোমাদের দেখায় ভয় পেলে, ভয় পেলে তো ই ই করে।
এই তো এখানটা একবার ধর, ধর এটা ধর বাবু, এটা ধর একবার, ধর এরম ভাবে ধরো, এরম ভাবে ধরো।
শেষ আমাদের এরকম ছাতা আমাদের ছিঁড়ে গেছে, মা লাগাচ্ছে,
ছাতাটা খুলে গেছে দিয়ে ভেতর দিয়ে ও ভেঙে পুরো ফেটে এই দিক দিয়ে ঢুকে এসছে।
খুলে গেছে বলে খুলে গেছে,
এটা এটা আর হবে না, বাবাকে দিয়ে ইয়ে করাতে।
খুলে গেছে ছাতাটা, তাই লাগাচ্ছে, ভেঙে গেছে। তারপরে সেই মা, দেখুন মা একটা ছাড়াচ্ছিল, তারপরে আমার ফোনটা দিয়ে দিয়েছে আমার হাতে। তারপরে এই নিন ধরুন।
খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি না, দুটো আছে, তোর একটা আমার একটা। ওরা কিছু নেই।
আমাদের
ওপরের ছাদে যাবি? সবাই সন্ধে দিচ্ছে দেখ।
সবাই শুনে না, তো এখন আছি লাইফ তো সবাই সন্ধ্যেই করে।
আর গাছটা মরে গেছে দেখ,
কই
গাছে পোকা হয়ে গেছে। গাছটা এদিকটা টেনে নিয়ে আয় মানু, নিয়ে আয় না।
কেন খাবার সময় গাছে নেই।
কি কুঁড়ে,
সবাই দেখেছে আমার মা আমাকে কুঁড়ে বললো। সবাই দেখেছেন আমার মা আমাকে কুঁড়ে বললো।
এই দেখ, দেখছিস দেখছিস গাছের পোকাটা কিরকম ভাবে হয়েছে? গাইস এই পোকা কি করে তাড়ায়?
এইগুলো দিয়ে মানে এই পোকাগুলোকে ঝাঁটা দিয়ে,
হ্যাঁ ঝাঁটা মারলে হয় না। এই দেখ পিঁপড়েতে মানে খেয়ে নিচ্ছে পাতাগুলো, ডালটা।
আর এই দেখুন ঝাঁটা দিয়ে এইগুলো এরম করে এরম করে ঝাঁটা দিয়ে এইগুলো এরম করে টেনে দেয়, তারপরে সব হয়ে যায়।
একটু মগটায় করে জল নিয়ে আর দিয়ে দিবি একটু করে।
এখানটা আবার দাও। হ্যাঁ কেমন,
ভিডিও করছিস? কর,
হ্যাঁ কেমন আছো তুমি, কি ভালোবাসো? হ্যাঁ কেমন আছো তুমি, কি ভালোবাসো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হ্যাঁ কেমন আছো? এই গানটা ভালো হয়েছে, এই গানটা সবাই দেখুন, ভালো হয়েছে দেখুন।
ভালো হয়েছে।
আর মা দেখুন, মাকে দেখুন, রাক্ষসের মতো সাদাগুলো খাচ্ছে। সাদাগুলো কেউ খায় বলুন?
ওই সাদা তো লাল লাল আছে।
লাল না গো, সাদাগুলোর সাথে লালগুলো খাচ্ছে। লাল খেলে কাউদের শরীর খারাপ হয় জানে না।
একটু ওপর ছাদটা থেকে ঘুরে আসি। আয়, ওপরে একটু আলো আলো আছে।
উপরে সিঁড়ি, এবার উপরে নিয়ে যাচ্ছে, উপরে ছাদটায় সিঁড়ি হচ্ছে। এবার এইগুলো কপাট
আমরা রোজ এইখানেই আসি।
কপাট এখানে গাছ ফেলেছিল সবাই, কালকে সেই এমন ধুলাই পড়েছে।
ওভার বকছিস তুই, একটু চুপ কর। দেখ ওখানে নাচটা প্র্যাকটিস কর।
তুমি সন্ধ্যেবেলা
দেখ ফলসা বড় হয়ে গেছে।
আমাদের শেষ আমাদের। একটা তোলো না, গন্ধটা ছুটবো। মা, এই লাঠিটা উপরে তুলে দাও তো। আরে লাঠিটা দেখে। ও মা, সত্যিকারের এই লাঠিটা তুলে দাও উপরে।
হুম,
এই মা, তুই মা, এই লাঠিটা উপরে তুলে দাও। ও মা, এই লাঠিটা উপরে তুলে দাও আমাকে একবার দেখো, একবার দেখাও আমাদের।
করবি না।
এখন আমাদের ছাদের উপরটা হচ্ছে। দেখো সবাই আসুন, দেখুন দেখুন কি ছাদ হয়েছে আমাদের উপরে। ওপরে থেকে লাঠি রাখতে যাচ্ছি, তাও হচ্ছে না।
আমি কোনোভাবেই মেসেজ দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কেউ মেসেজ করছে না।
আমাদের কালকে একটু কষ্ট হচ্ছিল, কালকেও কষ্ট হচ্ছিল একটু। তোমরা প্লিজ লাইক করো, প্লিজ লাইক করো, প্লিজ লাইক করো, না আমি কাঁদবো।
কেঁদে ফেল।
প্লিজ লাইক করো, নাহলে আমার রেগে যাচ্ছে কিন্তু। আমার একবার উপরে লাঠিটা,
ইটটা দেখ কোথায় রেখে গেছে, কেন রেগে যাই বলতো? ইটটা দেখছিস? এই দিকটা থেকে মাথায় পড়বে, নিচে আর মাথা ফেটে একদম।
ও না, এখানটা দাও না, এখানটা এখানটা দাও না, ওপরটায় রেখে দাও না, চলো এই কাজটা।
কোথা? এইটাই এইটাই ঠিক আছে
হ্যাঁ, ওপরে
না, ওপরে রাখলে ওই দিকে পড়ে যাবে।
শেষ আমাদের। আমি তোমায়
এ দেখ সূর্যটা কিরম ভাবে চলে যাচ্ছে দেখ।
কত, ওইটা কি বড়,
এটা কি রে, সূর্য না চাঁদ? আজকে যেন চাঁদ এরকম।
ওইটা হচ্ছে চাঁদ। কত বড় বলো, কত বড় বলো।
হাত দিবি না, দাঁড়া।
শেষ আমাদের। আমি তোমায় পেয়ে এত খুশি। আমার
চল চল চল, এবার সন্ধ্যেটা দিতে হবে।
এবার ভিডিও করে সবাই। ঠিক ঠিক ঠিক, দেখো আমার নাচটা দেখো।
হুম,
তোমার পেছনের কেন খালি? এটা ছিঁড়ে গেছে নাকি তোমার ওটা?
কি ছিঁড়ে গেছে?
ওই তো ব্লাউজের এই এখানটা ফাঁকা,
লাগাইনি রে পাগল।
ছিঁড়ে যায় না? তাও আসো আসো আমার কাছে দেখো।
ও মা, সিঁদুর পরাটা একবার দেখিয়ে দিয়েছো সবাই দেখে। অনেক রকম ব্যাংকে আছে টাকার পয়সা কামাই করবি বলো না, করলাম বিয়ে, অনেক রকম ব্যাংকের টাকা দেবো টোকে টোকে টোপে টোপে, ব্যাংকের টাকা দেবো টোপে টোপে, বাকির কাছে এনাকি লেখা, এনাকি লেখা, লেই কুড়ানি লেই কুড়ানি।
হ্যাঁ, একটু ছোটাছুটি করো, একটু ছোটাছুটি করো, তুমি পায়ে পড়ে যাবে।
করছি করছি। তবে কি আর তত তত আমাদের। আমা করো সেই নাচটা করেছিলে না, এরকম করে পাটা চাইয়ে, তাই এরকম করো,
কি করবো? তুমি একা করো, পায়ে লেগে যাবে। এটা মাঝখানে নিয়ে এলি, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ওইদিকে নিয়ে।
টিক টিক ওইদিকে ওইদিকে নিয়ে যাও, নিয়ে যাও। ওমা চলো, করো করো, হাতটা ধর, এরকম
ঘোর ঘোরো।
কি সুন্দর মা ঘোরাতে পারি না, ঘুরবো না গো, সেই এমনি সেই পাটা তুলে কেমন করছিল না, কি সুন্দর জায়গাটা, যদি আমার মাথা ঢুকে যায় না,
আর ভালো লাগছে না।
এরম করে নয় গো।
তুমি আমাকে একটু ভালোবাসো, করে দিই।
দেখো সবাই দেখতে পাচ্ছে
তোমার অন্যায়। চলো নিচে সন্ধ্যে দিতে যেতে হবে তো।
না, সন্ধ্যা দিয়ে আসবে তো। শেষ আমাদের। ও দাদা একটা নাচটা দেখি আবার একটু করবো, ঠিক আছে?
লাফা, তুই একা লাফা দেখি কেমন কর। হ্যাঁ, এক পায়ে লাফা দেখি, এক পায়ে লাফা।
করো করো, তুমি করো।
আমি করতে পারবো না, শাড়ি পরেছি, ভালো লাগছে না।
করেছি, ভালো করেছি তো।
হুম,
তবে কি আর নেই শেষ আমাদের। চলো চলো, কাপড় করছি ব্যাংকে ব্যাংকে
এক ওই যেই পাটা দিয়ে ঘুরছিস আর একবার অন্য পাটা দিয়ে কর। চাগা।
কর, তুমি যাও
আমি চাগাবো কেন? আমি হাতটা ধরে আছি, সাপোর্ট করছি তো, আবার কি চাই? হ্যাঁ, অন্য পাটা ফেল, ফেলে লাফা লাফা।
করো, তুমি তুমি করো, তোমাকে না খুললে আমি পাচ্ছি না।
তুই একা পা দিয়ে লাফা, তোর এই পারছিস না বলে নাচগুলো পারছিস না।
করছো করছো,
হ্যাঁ, একটু ঠিকঠাক করে ঘোর। হুম, এবার ওই পাটা ছেড়ে ওই পাটা কর, তোর জন্য আমার মাথা ঘুরে যাচ্ছে। নে নে নে।
করে করে করে, হাতটা হাতটা করো। আমার দিল যায় মুচকোয়ের মতন হাতটা ধরতে হয়।
হুম,
দিল যায় দিল যায় মুচকো হ্যাঁ, এরকম করে পারবে।
वो अगर साथ तेरी ने कर कर।
এবার এইটা করো।
मिल जाए मुझको अगर साथ तेरे, मैं भूलूं मैं सारा जहां। जो करो तारा ওই ছবিলা তারা রঙ্গিলা তারা রঙ দে ঝুলি সবিলা।
আমার দেখো সেই চাঁদটা খেটে গেছে আবার। ওই তো দেখো, সেই চাঁদটা খেটে গেছে, দেখি তো, আমার চাঁদটা খেটে গেছে তো।
কই অন্ধকার হয়ে গেছে। হুম,
গেছি হারিয়ে সেই
এখনো মুখ দেখা যাচ্ছে, দেখি।
শেষ আমাদের, শেষ আমাদের। আমি তোমার প্রেমের এত সহজ, গেছি হারিয়ে যেই দহন। নাটু খাটো কের কথা শোনা, অল্প না হতে করলাম বিয়া। অনেক রকম ব্যাংকে আছে টাকার গাড়ি, আমার সাথে এত ব্যাংকের টাকা না দেখিতে ছড়ো বড় টিক টিক টিক, ঝড়ো মালো ঝড়ো মালো, তাও একটু দেখা যায় ঝলে মেলে ঝলো মালো।
চলো বন্ধ করি এবার, চলো
চলো শেষ আমাদের।
গেটটা টেনে দিবি তো?
আমি তোমার পিঠে দেখছি তুমি কি
দেখ পুরো অন্ধকার চারিদিকে।
শেষ আমাদের, আমি তোমার আগুনে ভরস করি গেছি আরি একটু কেন এমন শেষ করেছে?
তোমার ঘরে গিয়ে বসে এবার যা, এতে হাত দিবি না, জুতো উতো রাখছি। হ্যাঁ, হাতটা দিবি না, পড়ে গেলে পুরো ইয়ে হয়ে যাবে।
কেন? আমার জিকো আমার ভালো তো।
হ্যাঁ, এটা নাড়াবিও না, তোকে যেটা বারণ করি তুই সেটা বেশি করিস। আর তোকে তো এটা নাড়াতে বারণ করছি, মানে ওটা তুই ধরবিও না, নিচে নাম।
এইটা।
সরলে দিতে হবে, তুই জানিস না নাকি? যা তুই সেই তক্ত বসে বস, এখানে বস, এখানে বসবি।